আজকের ভিডিওতে ইটালির jersey সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদেরকে আমি প্লেয়ার ভার্সন jersey দেখাচ্ছি। শুরুতে jersey টার কলারের দিকটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ট্রিও কলার ইউজ করা হয়েছে এবং কলারের দিকটা সেলাইটা কেমন এটা আপনাদের সামনে তুলে ধরছি। ব্লু এর সাথে হোয়াইট এই দুটো কালার কম্বিনেশন দিয়ে এই কলারটা এখানে রাখা হয়েছে। jersey টার ট্যাগটা দেখতে পাচ্ছেন, এল সাইজের jersey এবং এটার প্রাইস হচ্ছে একশো নব্বই ডলার। শোল্ডারের এখানে যে ডিজাইনটা দেওয়া হয়েছে এটা হচ্ছে সোয়েটের জন্য বেশ ভালো কাজ করবে। এছাড়া এডিডাসের যে থ্রি স্ট্রিপ দেখতে পাচ্ছেন, এই থ্রি স্ট্রিপের মাধ্যমে ইতালির পতাকাটাকে এখানে তুলে ধরা হয়েছে। ইটালির যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ পাতলা একটা লোগো, যেটা হিট প্রেস দিয়ে বসানো হয়েছে। এটা প্লাস্টিকও না, আবার রাবারও না। এছাড়া এডিডাসের লোগোটাও এখানে কিন্তু বেশ পাতলা হিট প্রেস দিয়ে বসানো হয়েছে। এছাড়া স্লিভের এখানটা কেমন দেখতে পাচ্ছেন, স্লিভের দিকটায় আর্মপিট থেকে একদম নিচ পর্যন্ত যে ফেব্রিকটা নেমে গিয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফেব্রিক এবং এখানে ভেন্টিলেশনের জন্য অনেক ছোট ছোট ছিদ্র রাখা হয়েছে। আমি কাপড়টা কাছ থেকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। jersey টার একদম নিচে অ্যাডিডাসের অথেন্টিক লাইসেন্স প্রোডাক্টের যে নতুন সিল এটা দেওয়া আছে, এটাও কিন্তু হিট প্রেস দিয়ে বসানো এবং অপর পাশে হিট রেডি সিলটা এখানে দেওয়া হয়েছে। অপর পাশে স্লিপটা আপনাদেরকে দেখাচ্ছি এবং যে নেটের ফেব্রিকটা আছে এটাও আপনাদের সামনে তুলে ধরছি। পুরো বডি জুড়ে যে ফেব্রিকটা আছে, মানে মেইন যেটা ফেব্রিক, ওটা পুরোটা জুড়ে এখানে বেশ সূক্ষ্ম একটা কাজ আছে। কাজটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। এছাড়া jersey টার একদম নিচের দিকে সেলাইটা কেমন এবং jersey র ভেতরের দিকে সেলাইটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া jersey র ভেতরে যে ট্যাগ থাকে কিছু, ওটা আপনাদের সামনে তুলে ধরছি। এবার jersey টার পেছনের দিকটা দেখতে পাচ্ছেন, jersey টার পেছনের শোল্ডারের দিকে একটা স্টিকার আছে। এছাড়া সামনে মেন ফেব্রিকে যে ডিজাইনটা আছে পেছনেও কিন্তু হুবহু সেম। এবার এডিডাসের jersey তে যে ইউ শেপের সেলাইটা এখানে রাখা হয়েছে এটাও দেখতে পাচ্ছেন। এবার এডিডাসের প্লেয়ার ভার্সন jersey আসলে অনেক বেশি গর্জিয়াস, যার কারণে তারা হয়তো এবারের jersey র দামটাও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। বলা যায় কম্পেয়ার করতে গেলে নাইকির থেকে এখন এডিডাসের প্লেয়ার ভার্সন jersey র দাম কিন্তু অনেক বেশি। তো jersey টার সামনে এবং পেছনে সবকিছু আপনাদেরকে দেখালাম। আপনাদের কাছে jersey টা কেমন লেগেছে এটা কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।